সুন্দর একটা সকালের সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম Rong-Be-Rong-এর রত্না আমি। Welcome back to my channel, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখো মুখে একটু কাঁচে হলুদ নিয়ে রান্নাঘরে এসে চা বসিয়েছি, বুঝেছো? আর এখানে একটুখানি দেখো সব ছোলা বাদাম এগুলো সব সেদ্ধ বসিয়েছি, পাশে দুটো ডিম সেদ্ধও বসিয়েছি। সুন্দর একটা রৌদ্রোজ্জ্বল দিন, দেখো একটুখানি কাঁচে হলুদ আর একটু নিম পাতা খাচ্ছি সকালে। এবার একটু চা খাই, চা খেয়ে তারপর একটু ব্রেকফাস্ট করব। মানে সেদ্ধ হচ্ছে ওই ছোলা, এই দেখো এটাই আমাদের ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট আছে কি বলতো, ডাল আছে, ছোলা আছে, রাজমা আছে, সব মিলিয়ে সেদ্ধ করে শসা দিয়ে আর পেঁয়াজ দিয়ে।
বাদামও আছে, সব কিছু মিশিয়ে।
আজকে আমাদের এটাই ব্রেকফাস্ট, বুঝেছ? আমার যা পড়ে গেল ফোনটা। আজকে আমার রান্নাও নেই, কালকে একটা ইলিশ মাছ করেছিলাম। ধর ব্যাং, দাঁড়াও এখানে রাখি।
সাথে ডিম সেদ্ধও নিয়েছিলাম।
চলে আসলাম খাওয়ার টেবিলে, দাঁড়াও শেয়ার করি। এই দেখো ইলিশ মাছের ঝোল আর ভাত। রাঁধতে হয়নি, কি করবো, এটা না উঠলে হয়, যাই করি না কেন তাই থেকে যায় জানো। আর ফ্রিজের জিনিস আর বাসি কি বলো। আজকে আরো ভালো লাগছে না গো? মাছটা না খুব একটা বড় ছিল না, কিন্তু তেল ছিল মাছটা।
বড় মাছ এনে কি করবে দুজন মানুষ?
বড় মাছ কি হবে?
একটা 500 গ্রাম ওজনের ইলিশ, সেটাও ইলিশ মাছ যে ভালো খায় সেই।
আমার মেয়ে ভালো খায় খুব ইলিশ মাছ, আর আমার শাশুড়িও খুব ভালো খেত, রোজ দাও রোজ খাবে।
ঠিক আছে,
আর আসতে পারলে তো ভালো, নাহলে ভিডিওটা এখানে শেষ। কতটুকু হলো ভিডিওটা, 2-3 মিনিটও হয়েছে কিনা জানি না।
রাখছি। হ্যাঁ।
খেয়ে একটু শুয়েছিলাম জানো তো, এত mather jontorna করছে না গো, mather jontorna ছিঁড়ে যাচ্ছে। একটু চা বসাবো, একটু চা বসাবো। দেখো না আওয়াজ পাচ্ছি ঘরে বসে বসেই, দাঁড়াও কাজটা একটু গুছিয়ে নিই। বৃষ্টি হলো কি জানো, মুষলধারে বৃষ্টি হলো, হয়েছে এখন অল্প অল্প হচ্ছে, এখন বৃষ্টি একটু কমেছে। দাঁড়াও এখান থেকে ভালো দেখাতে পারছি না তোমাদের, বুঝতেও পারছি না, বুঝতে পারছো বৃষ্টি হচ্ছিল এই নিচটা। একটু চা বসাই, তোমাদের দাদাভাইও বেরোবে, চা বসাই, দেখি একটু চা খেলে যদি একটু কম মাথার যন্ত্রণাটা। ভিডিও আজকে কিছু করতে পারলাম না, কি ভিডিও করবো? রান্না খাওয়াটা হলে একটা ভিডিও হয়, রান্না টান্না সেরকম নেই, ভাতটাও যে বাসি ছিল জানো। এটা আমার মাইগ্রেনের, এটা কোনো ইয়ে না, মানে গ্যাস ট্যাসের ব্যাপার না, শরীরটা আজকে ঠিক জোর দিচ্ছে না, এটা যে করতেই পারলাম না। কী যে দেবো, যতটুকু যা হয়েছে ওই দেবো আর কি, দিয়ে দিই। এমনিতে তো বৃষ্টি দিতে আবার মশা ঢুকবে জানো। তার যন্ত্রণা হচ্ছে, চশমাটা পরে এলো। তোমার দাদাভাই ওই যে তৈরি হচ্ছে, আর এখানে চা, চা খাবো একটু। চা খেয়ে ভিডিওটা এডিট করে ছেড়ে দেবো Rong-Be-Rong-এ।
হঠাৎ আলো ছিল, হঠাৎ করে অন্ধকার হয়ে এসেই ঝুমঝুমিয়ে বৃষ্টিটা পড়লো।
এখন আবার থেমে গেছে।
এখন আবার থেমে গেছে একটু, না না পুরো থামেনি, একটু ঝিরিঝিরি হচ্ছে। আমি ওই চা করতে গিয়ে দেখলাম ঝিরিঝিরি হচ্ছে। ঠিক আছে, যতটুকু হবে ততটুকুই ছাড়বো, কেমন? একদমই ছোট ভিডিও হবে, একদমই ছোট ভিডিও, দেখো পুরোটা কেউ স্কিপ করো না। রাখছি, টাটা।